নমস্কার বন্ধুরা, আর এম ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে গণেশ পুজো, সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা আমাদের আর এম ফ্যামিলি ব্লগসের তরফ থেকে। আর আমার আজকে স্কুলে পরীক্ষা আছে, তাই আমি চলে যাচ্ছি। বাড়িতে গণেশ পুজো হচ্ছে, তাই মা, বোন, দিদা, কাকি, পিসিরা মিলে সবাই পুজোর প্রস্তুতি নিচ্ছে। একটু বার হয়ে যাচ্ছি স্কুলের জন্য, পুরোহিত একটু বাদেই আসবে। তো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
তো পুজোটা মেয়ের উপলক্ষে হচ্ছে, মেয়ে পুজো করে গণেশ পুজো, তো সেই এখন সব জোগাড় যন্ত্র আমরা সবাই করছি, পুজোটা এখন শুরু হচ্ছে।
কাকি এখন এখানে পাঁচ রকম ভাজি করছে। এটা কাঁকরোল ভাজি, ওদিকে হচ্ছে আলু ভাজি, এটা বড় পটল ভাজি, পেঁপে ভাজিটা হবে। এটা কি পেঁপে?
বন্ধুরা, আজকের গণেশ পুজো, তা দেখতে পাচ্ছেন পল্লবী তো গণেশ পূজা করবে, তা হোম হবে। তা হোমের জন্য আমি আজকের বেলকাঠগুলো একটু ছোট করে নিচ্ছি, কেননা দেখতে পাচ্ছেন তো বড্ড মোটা, হোম করতে একটু অসুবিধা হবে, তাই জন্য একটু কেটে ছোট করে নিচ্ছি। ওদিকে মা বসে গেছে, সবজিগুলো একটু ওইগুলো পাঁচ পাঁচ রকম শাক আছে, তাই একটু বেছে একটু কমপ্লিট করে নিচ্ছে।
সবজি
সবজিগুলো বেছে দিই।
হ্যাঁ,
গণেশের একটু পাঁচ রকম সবজি ভাজা দিতে হয়, তার জন্য সবজিগুলো বেছে দিই, এগুলো ভাজা করে দিতে হবে, আরও দিই সব রকম দিতে হবে। সবজিগুলো বেছে নিচ্ছি, শাকগুলো। আজকের গণেশ পূজা।
অতগুলো একবারে নিতে পারবে না, ওই গামলা করে কিছুটা নিয়ে যাবে।
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
আঠাশটা কি হবে?
আঠাশটা যজ্ঞ ডুমুরির ডো ইয়ে করা হয়, ও হোমে লাগবে।
পিসি, এটা কি হচ্ছে?
ওই তো তীর তীরকাঠির জন্য আমি চারটে কঞ্চি কেটে নিয়েছি। এইবার তীরকাঠির মাথায়তে এই তালের এই তাল গাছের পাতা দেখতে পাচ্ছেন, এই তাল গাছের পাতা তীরকাঠির মাথায়তে দিতে হবে। তাই এখন এটা তৈরি করবো, আমি তীরকাঠি বানাবো। এইভাবে কেটে নিচ্ছি। এইবারে এই কঞ্চির মাথাটা একটু চেলা করতে হবে।
এইভাবে পাতাটা নিয়ে নিয়েছি, এই এই দিয়ে দিলাম। আবার আর একটা নিতে হবে। এই তিরকাঠি তৈরি হয়ে গেল। এইভাবে এখন একে একে চারটে তৈরি করে নিতে হবে।
আর ওদের মুছে মুছে দিতে হবে।
কাটা হয়ে গেছে?
আর কিছু আমরা তো এই ময়দাটা কোথায় আমি ওখানে গিয়ে মাখবো না, তো আমি ওখানে তুলে দিয়ে ওখানে গিয়ে মেখে দিচ্ছি। পাঁচ রকম সবজি, একটা পেঁপে আছে গাছে না, ওই গোটা কথা এক রকম, দু রকম, তিন রকম, আর কি দেবো, চার রকম হবে।
ওই তো পেঁপে দেওয়া হলো। ও হুম,
পাঁচ রকম ফল, পাঁচ রকম সবজি, একটা সিদ্ধ করে দিতে হবে। এবার
এদিকে এসো না, এদিকে এসো। ওই কি দাবায় বসে না, একটু দেখতে পাচ্ছ তো কাজ হচ্ছে আজকে। আজকে তো বদমাশিটা কম করো বুড়ি। হয় না, হয় না, হয় না, কি নেবো?
মালাগুলো পরিয়ে দিয়ে কিন্তু খুব ভালো লাগতেছে। সব ঠাকুরের মালাগুলো এবার কত সুন্দর গলায় দিয়ে দিয়েছে, ব্যাপক লাগছে কিন্তু।
হ্যাঁ, পেঁপে সব দেবো কি? বড় পেঁপে
হ্যাঁ হ্যাঁ, না চলো,
আর কেন?
আমি চলেনি, পাঁচ রকম সব একটা জায়গা করে দে, পুজো করার মতো পাঁচ রকম সবজি দে, চাল দে। আমি আসলে বলবো, লিখে রাখি তারপর।
কলা গাছগুলো এখন আমি বসিয়ে নিচ্ছি।
হ্যাঁ নিয়ে না।
গেটের সামনে কলা গাছগুলো দিয়েছে, খুব ভালো লাগতেছে কিন্তু এবারে।
তো এখন এই ঘরে বসে ফলগুলো কেটে নিচ্ছি, বাইরে তো খুব বৃষ্টি শুরু হয়েছে, তো ফল কেটে নিয়ে ঠাকুর ঘরে নিয়ে চলে যাবো।
ঠাকুর একটু এরকম বড় থাকলে সব সেজে টেজে দিতে একটু ভালো লাগে, এই সব কিছু। হ্যাঁ, আমাদের ঠাকুর ঘর খুব ছোট না, কিছু রাখা যায় না তো, বামুন ঠাকুর বললে আর কিছু দেওয়া যায় না।
নমঃ এতে গন্ধপুষ্প ব্রাহ্মণায় নমঃ এতে গন্ধপুষ্প ওম অনন্তায় নমঃ, ওম অনন্তায় নমঃ।
কই ভাই, কই ভাই, কই? আছে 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 আমার আছে।
ওম হৃদয় আদর্শক্তায় নমঃ, কুর্মায় নমঃ, অনন্তায় নমঃ, পৃথিবী নমঃ, কৃষ্ণমদ সত্যি নমঃ, নমঃ, কল্পবৃক্ষায় নমঃ, কেশবদ্ধায় নমঃ, সত্যিবায় নমঃ, মণিমণ্ডায় নমঃ, অজ্ঞানায় নমঃ, বৈরাগ্যায় নমঃ, ঐশ্বর্যায় নমঃ, ঐশ্বর্যায় নমঃ, অধর্মায় নমঃ, অজ্ঞানায় নমঃ, নাভিত অবৈরাগ্যায় সজ্জায় নমঃ, পুণ্যহিতশেষায় নমঃ, অকমণ্ডলা দ্বাদশ কলতনায় ওই নমঃ, ষোড়শকলতনায় নমঃ।
চলে যাচ্ছে একটু ধরো। ও বাজাতে পারে, হ্যাঁ ওই দেখো বাজাচ্ছে, একটু উলু দা, একটু উলু দা। হ্যাঁ
ওম দক্ষ যজ্ঞ বিনাশিনী মহাঘোরয়া ভদ্রা কালী হিরিং দুর্গা দেবী স্বাহা ইদং দুর্গা দেবী। ওম দক্ষ যজ্ঞ বিনাশিনী মহাঘোরয়া ভদ্রা কালী হিরিং দুর্গা দেবী স্বাহা ইদং দুর্গা দেবী। ওম দক্ষ যজ্ঞ বিনাশিনী মহাঘোরয়া ভদ্রা কালী রিং দুর্গা দেবী স্বাহা ইদং দুর্গা দেবী। ওম দক্ষ যজ্ঞ বিনাশিনী মহাঘোরয়া ভদ্রা কালী রিং দুর্গা দেবী স্বাহা ইদং দুর্গা দেবী। ওম দক্ষ যজ্ঞ বিনাশিনী মহাঘোরয়া ভদ্রা কালী দুর্গা দেবী স্বাহা।
হ্যাঁ, আমার মাথা পড়ে গেছে। তোর কোমর বসে না, উবুড় হয়েছিস, ভালো হয়েছে, দিলে এসে বলবে।
এই দেখ কার জুতো পরেছিস।
এইটা ওখানে না আরতি করবে নাকি এখানে করবে?
আমাদের গণেশ পূজার সবে শেষ হলো, এবারে আমরা সবাইকে প্রসাদটা দিয়ে দেবো।
এই এই দিয়ে আসো আমরা পান্ডু বাবাটা।
এই রে
হ্যাঁ, ওখানে আসবে।
ওই একটা বাটিতে পাওয়া
পুজো তো কমপ্লিট, আমি স্কুল থেকে এসে দেখছি আর এই বাড়িতে এখন সবাই প্রসাদ খেতে আসছে। কাকি এখানে ফল কেটে সবাই প্রসাদ দিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। নমস্কার,
টাটা।